চারুবাটিক, আসলে চারুবাটিক নামটা কিভাবে আসলো সে বিষয়ে একটু জানি আমরা। চারুবাটিক এই বাটিকটা যখন আসছিল, আমি এই বাটিকটা এভাবে দেখাই আপনাদেরকে কিভাবে নামটা আসছিল। এভাবে খুললাম, খোলার পরে এখানে দেখলাম যে প্রোডাক্টটা তো আমরা করছি ডিজাইন দিয়ে, তো করার পরে না একটা ফিলিংস আসে। যখন প্রোডাক্টটা করা হলো, করার পরে এটা খুললাম, খোলার পরে মাঝখানে চন্ডি, দুই পাশে দুটো শেড, তারপরে সেলোয়ারটা এইভাবে রাখলাম। তারপর হচ্ছে এটার কোটার মধ্যে ওড়নাটা যখন খুললাম, দেখেন বলতেছি কিভাবে নামটা আসলো, খুললাম মানে এখন দেখলাম তো বিষয়টা, আমি এরকম খুললাম, আমাদের অ্যাকাউন্টস ম্যানেজার উনি বললো যে প্রোডাক্টটা দারুণ সুন্দর লাগছে। সো আমি তখন সুন্দর শব্দটা কমন, তো আমি এটার মধ্যে বললাম না চারু সুন্দর, মানে সুন্দর মানেই তো চারু, আর চারু মানেই তো সুন্দর, তাই না? সেই থেকে এটার নাম হলো চারু বাটিক। সো বাটিকটা অসম্ভব সুন্দর। যখন এটা কোনো ড্রেস আর কোনো হচ্ছে আপনারা যদি আমাদের যারা আমার বোনরা আছেন তারা যদি প্রোডাক্টটা একবার ইউজ করেন, করতে পারেন, করার পরে যে একটা লুক আসবে বা দারুণ একটা লুক আসে, এটা এক কথায়। আর ফিলিংসের কথায় আসি, বাটিক মানে একটা দারুণ একটা ফিলিংস, আমাদের শরীরের যে টেম্পার আছে এটার সাথে ভালো মেসিং হয়, কারণ 100% সুতি হওয়ার কারণে এটার সাথে একটা দারুণ মেসিং হয় এবং এটা কিন্তু কটনের মধ্যে। আর একটা বিষয় হলো প্রাকৃতিকভাবে এই প্রোডাক্টটা তৈরি হওয়াতে, মানে প্রাকৃতিকভাবে যেমন এই প্রোডাক্টটা যদি আপনি বলেন ড্রায়ার কোথায় করছেন, ড্রায়ার মানে শুকানো, আমরা এটাকে একদম ন্যাচারাল যে রোদ আছে ওটাতে কিন্তু এটা ড্রায়ার করছি। সেকেন্ড হচ্ছে এটা তো গেল হাতের একটা স্পর্শ, আর এখানে কিন্তু টাইডি করাতে এই জিনিসটাকে বাঁধা হয়েছে, হাতে বাঁধা হয়েছে, রঙের মধ্যে চুবানো হয়েছে, হাতে করা হয়েছে। তারপরে এই যে চন্ডিগুলো হাতে বাঁধা হয়েছে, মানে এজ এ রেজাল্ট পুরো প্রসেসটা আমরা হ্যান্ডে করছি, পুরোটাই হাতে করাতে এইটা একদম ন্যাচারাল একটা বাটিক। এবং এই চারু বাটিকটার প্রচুর ডিমান্ড, অনলাইনে এটা অনেক সেল হচ্ছে এখন। যদি আপনি স্টক রাখতে পারেন, আমি আগেই বলছি যখন যে প্রোডাক্ট চলে সেই প্রোডাক্ট আপনাকে ক্যাচ করতে হবে, এবং সেজন্য কিন্তু তাকওয়া অ্যাপারেলস আমার মনে হয় বেস্ট একটা সলিউশন দিচ্ছে। কারণ ওয়ার্ল্ড টাইম আমি কিন্তু এটা নিয়ে থাকি, রাত দিন 24 ঘন্টা কখন কোন প্রোডাক্টটা নিয়ে আসবো, কখন কোন প্রোডাক্টটা মার্কেট হিট করতেছে, সবগুলো ফলো আপ করি। এই জন্য তাকওয়া হচ্ছে একের ভিতরে সব। যারা একের ভিতরে সব চাচ্ছেন তারা পুরো ভিডিওটি শেষ করেন, এবং যদি আপনার মনে হয় এটা আসলে চারু বাটিক নামটা যথার্থ হয়েছে, অর্ডার করতে ভুলবেন না।